দুনিয়ার বুকে এই চারটি কাজ যারা করবে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা হিসাবে তাদেরকে জান্নাতে দিয়ে দিবেন। এই জান্নাতে যাওয়া যায় কোনো হিসাব ছাড়া, এটা ভালো না খারাপ? একটা হচ্ছে হিসাব নিকাশ করে পাল্লা দিয়া যে তোর আমলটা ভারী হবে না হালকা হবে, এই হিসাব নিকাশ করে জান্নাতে যাওয়া। আর একটা জান্নাত হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহ তুলেই বলবে, এই ওর কোনো হিসাব নিকাশ নিস না, ওর উপরে আমি খুশি হয়ে গেছি, ওরে বিনা হিসাবে জান্নাতে পাঠায় দে। আল্লাহু আকবার। তো বিনা হিসাবে জান্নাত এটা ভালো না? আর যখন হিসাব করা হবে, কয় হালাল খাইছিস কয় টাকা আর হারাম খাইছিস কয় টাকা, দেখা যাবে সুদের পাল্লাটা বেশি ভারী। যখন দেখবে বৈধ কাজ করছিস কতক্ষণ আর অবৈধ কতক্ষণ, দেখা যাবে অবৈধ বেশি বৈধ কম। আবার দেখা যাবে গুনাহ কয় অংশ করেছো আর পুণ্য কয় অংশ করেছো, দেখা যাবে দিনের মধ্যে গুনাহ করেছে তেইশ ঘন্টা উনষাট মিনিট তিরিশ সেকেন্ড, গুনাহ করেছে তেইশ ঘন্টা উনষাট মিনিট তিরিশ সেকেন্ড, আর ভালো কাজ করছে হুদা তিরিশ সেকেন্ড। কথা বুঝেন না? এরকম আল্লাহর কুতুব আছে না? নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহ বিল্লাহ করে না। যদি কয় কাকা নামাজ পড়েন না কে, এক পা তো কবরে চলে গেছে। কয় বাবা আর একটু বয়স হোক। কিরে ভাই দাড়ি রাখো না কেন, তোমার তো বয়স হয়ে যাচ্ছে। হুজুর বিয়া শাদী করলাম না, এখনই দাড়ির ফতোয়া নিয়ে আইলেন, কেমনে হয়, বিয়ে হইব নি? কথা বলছেন না কেন? কয় আর একটু বয়স হোক। কাকা জেনারেল ব্যাংকে ব্যাংকিং করেন না, এটা তো সুদ, নিজেও হারাম খাচ্ছেন, বাচ্চা কাচ্চারাও হারাম খাওয়াচ্ছেন। আরে বাবা এখন কি সুদ ছাড়া মানুষ আছে? তো কাকা এটা তো হারাম, এটা তো হারাম। নতুন নতুন মৌলবী, নতুন নতুন ফতোয়া, এখন সব দোষ আমাকে হুজুরদের। কয় হ্যাঁ গো কাছে হালাল কিছু নাই, সবই হারাম, তো হুজুরের কাছেই যাওয়ার দরকার নাই। কথা বুঝেন নাই? বিনা হিসাবে জান্নাতে যেতে চান? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরিল আমিন পূর্ববর্তী নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সহ তাদের উম্মত সহ জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর সামনে উপস্থাপন করলেন। আল্লাহর নবী বললেন, ও জিবরিল, এই নবী আমি তো ওনাকে চিনি, উনি আমার ভাই, পূর্ববর্তী নবী, কিন্তু ওনার পাশে এক দুইজন উম্মত কেন? আবার কয়েকজন নবীকে দেখবেন যাদের পাশে উম্মত মাত্র দশ বারো জন। আবার কিছুক্ষণ পরে এমন নবী আল্লাহর নবীর সামনে উপস্থিত করা হবে যে নবীর পাশে কয়েক হাজার কয়েক লক্ষ উম্মত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এরা কি আমার উম্মত নাকি এত বেশি? জিবরিল আমিন তখন আল্লাহর নবীকে বলবেন, ওগো নবীজি, না, এরা আপনার উম্মত না, এরা হচ্ছে সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। এবার আল্লাহর নবীকে জিবরিল আমিন বলবেন, ওগো নবীজি, এই উম্মত দেখে আপনি আশ্চর্যান্বিত হয়ে গেছেন, হাজার হাজার উম্মত, হাজার হাজার লক্ষ লক্ষ উম্মত। আপনি এবার ডানে তাকান অথবা ঊর্ধ্বের দিকে তাকান, উপরের দিকে তাকান। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উপরের দিকে তাকাবেন, ডান দিকে তাকাবেন, দেখবেন পাহাড় পর্বত গাছপালা এমন কোন ফাঁকা জায়গা নাই যে জায়গায় আল্লাহর নবীর উম্মত দেখা যাচ্ছে না। এতক্ষণ ছিল হাজার লক্ষ, আর আল্লাহর নবীর উম্মত দেখা যাবে কোটি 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 কোটি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিবরিল আমিনকে বলবেন, ও জিবরিল আমিন, এরা কার উম্মত? জিবরিল আমিন তখন বলবেন, আল্লাহর নবী আগেই তো বলেছি, এই সমস্ত মানুষ কোটি কোটি মানুষ যাদেরকে আপনি দেখে শেষ করতে পারছেন না, যেদিকেই তাকাচ্ছেন সেই দিকেই মানুষ আর মানুষ, এই পুরো মানুষগুলোই হচ্ছে আপনার উম্মত। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমার ভালো করে খেয়াল করবেন, দেখবেন সামনের কাতারে আছে সত্তর হাজার মানুষ। আল্লাহু আকবার। জিবরিল আমিনকে জিজ্ঞেস করবেন, ওগো জিবরিল আমিন, সামনের কাতারে সত্তর হাজার মানুষ কেন আলাদা করা? জিবরিল আমিন বললেন, ওগো নবীজি, এই সামনের কাতারের সত্তর হাজার যে মানুষগুলি রয়েছে এরা সাধারণ কোনো মানুষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের মধ্য থেকে এই সত্তর হাজার মানুষকে কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। এবার আসেন মূল কথায়, ওই সত্তর হাজার কারা? আপনি আমি হতে চাই কি চাই না? যাদের কিয়ামতের ময়দানে কোনো হিসাব হবে না। হাদিসটা কত চমৎকার করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এভাবে যে সাবউনা আলফা মিন উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাবিন। সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে অন্যান্য মুহাদ্দিসিনরা বলছেন, আল্লাহ নবী যে সত্তর হাজার মানুষের কথা বলছেন, এই সত্তর হাজার শুধু নয়, বরং সত্তর হাজারের সঙ্গে আরো সত্তর হাজার গুণ করলে যেই সংখ্যা হয়, এই সংখ্যাকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সত্তর হাজারের সঙ্গে সত্তর হাজারকে যদি আপনি গুণ করেন, দেখবেন মাত্র চারশো নব্বই কোটি মানুষ। আল্লাহু আকবার। সত্তর হাজারের সঙ্গে সত্তর হাজার গুণ করলে কত? চারশো নব্বই কোটি মানুষ। মুহাদ্দিসিনরা বলছেন এই চারশো নব্বই কোটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিবেন, যারা আমাদের নবীর উম্মত, শেষ নবীর উম্মত হবেন। আপনি বলবেন, হুজুর তাহলে এরা কারা? এই চারশো নব্বই কোটি মানুষের আলাদা কি কি কাজ থাকবে? আল্লাহ নবী এই হাদিস বলে ঘরের মধ্যে চলে গেছেন। এবার সাহাবীরা আপনাদের মতো বসে আছেন। সাহাবীরা এবার বলা বলি শুরু করছে, আরে এই যে সত্তর হাজার মানুষ অথবা তার চেয়ে বেশি, বা সত্তর হাজার গুণ সত্তর হাজার, যাই হোক না কেন, এই মানুষগুলো আসলে কারা? কয়েকজন সাহাবী বলতেছে, এরা আবার কারা? নবীজির সাহাবী যারা তারাই তো হবে। আল্লাহু আকবার। আরেকজন সাহাবী আবার বলতেছে, না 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 না, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তারা। কয়েকজন সাহাবী আবার বলতেছে, না এরাও না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয় এরা। কয়েকজন সাহাবী বলতেছে, দূর, কি তোমরা যা তা ধারণা করে বলতেছো, আল্লাহ নবী কি কখনো স্পষ্ট করে বলেছে যে কারা? যেহেতু আল্লাহ নবী বলেই নাই, তোমরা এটা নিয়ে এত পাসরা পাসরি করতেছো কেন? আল্লাহু আকবার। আল্লাহ নবী হঠাৎ ঘর থেকে বাইরে হইছে, বলতেছে, এই সাহাবীরা কি নিয়ে এত মতবিরোধ, কি নিয়ে এত মুজাকারা, কি নিয়ে এত আলোচনা, বলো দেখি। আল্লাহ নবী বলে তো গেলেন ফতোয়া যে বিনা হিসাবে আল্লাহ জান্নাতে পাঠায় দিবে, এখন এরা কারা এই তো খুঁজে পাইতেছি না। সুবহানাল্লাহ।
এবার আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কি তোমাদেরকে বলে দিব তারা কারা? আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চার শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? জোরে, কয় শ্রেণী? এই চার শ্রেণীর মানুষ দুনিয়ার বুকে এই চারটি কাজ যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা হিসাবে তাদেরকে জান্নাতে দিয়ে দিবেন। এক নাম্বার হচ্ছে কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াস্তারকুনা, বলুন আল্লাহু আকবার। দুই নম্বরে আল্লাহ নবী বলছেন ওয়ালা ইয়াত্তাইয়ারুনা। তিন নম্বরে আল্লাহ নবী বলছেন ওয়ালা ইয়াকতাউনা। চার নম্বর আল্লাহ নবী বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন লা ইয়াস্তারকুনা, এক নম্বর হচ্ছে যারা দাগ কেটে চিকিৎসা করে না। বাংলাদেশে এমন অনেক চিকিৎসা আগে দেখা যেত, এখন দেখা যায় না। সিঙ্গা লাগানো হতো, দেখেছেন আপনারা? এই সিঙ্গা লাগানো না, আরবদের একটা চিকিৎসা ব্যবস্থা ছিল, তারা লোহাকে আগুনে উত্তপ্ত করত। উত্তপ্ত লোহা চিনেন না? লোহাকে কি করতো? আগুনে আগুনে উত্তপ্ত করত। উত্তপ্ত করার পরে পায়ে, গায়ে, হাতে এগুলো না দাগ দিত। কি দিত? অনেকে দেখবেন যে ওই যে ব্যথা লাগে, ব্যথার সময় আপনারা ওই আগের যে ওই যে বাতি ছিল না, কুপি বাতি কেরোসিনের জলে, ওই কাপড়টারে একটু গরম করে তারপরে ভাপ দিলে আরো আরাম লাগতো, আছে না নাই? তো আরবরা এরকম একটা চিকিৎসা, এই ভাপের মতো না, ওরা লোহাকে তাতাইতো। এই লোহা তাতানোর পরে ধরেন এক জায়গায় ব্যথা পেয়েছে, ওখানে ঠাইসে ধরতো, মনে করতো যে ব্যথা কমে গেছে। আসলে ব্যথা কমতো না, কি হতো? সাময়িকভাবে ব্যথাটা প্রশমিত হতো, কিন্তু পাশে দাগ পড়ে যেত। যেখানেই লাগাতো এটা মানে আমৃত্যু মৃত্যু পর্যন্ত এই দাগগুলো পড়ে থাকতো। তো শরীরের উপরে যেহেতু কষ্ট হতো এবং দাগ পড়ে যেত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা পছন্দ করতেন না। আল্লাহ নবী বললেন, এই ধরনের আমল যদি কেউ না করে, এই যে দাগ চিকিৎসা করার ক্ষেত্রে লৌহ দিয়ে, লৌহ খণ্ড দিয়ে, লোহা দিয়ে তাতিয়ে যদি শরীরে দাগ না দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। কয় নাম্বার গেল? কয়টা বলেছিলাম? একটা গেল, মনে রাখবেন। দুই নম্বরে ওয়ালা ইয়াত্তাইয়ারুনা। আমাদের সমাজে ঝাড়ফুঁক আছে, তাবিজ কবজ আছে, দুই ধরনের। কয় ধরনের? এক নম্বর ঝাড়ফুঁক হচ্ছে যেটা কোরআন হাদিস দিয়ে হয়ে থাকে, আর আরেক শ্রেণীর ঝাড়ফুঁক হচ্ছে যেটা কোরআন হাদিসের বালাই নাই, সুমন্তর সু অমুক কিছুর ফু, তারপরে ফু মাইরা মনে করেন একটা কারামাতি জাহির করে ফেলে। নাউজুবিল্লাহ বলেন। ধৃত্য সাররঙ্গ ধৃত্য সাররঙ্গ ধৃত্য সাররঙ্গ, উটুস পুটুস ফুটুস ফুটুস বলে ফু ফু মেরে দেয়, আছে না নাই? কিছু মানুষ আছে যারা কোরআন হাদিস থেকে কোরআনের আয়াত পড়ে মনে করেন কি করে, ঝাড়ফুঁক করে। আর কিছু মানুষ আছে যারা কোরআন হাদিসের কোনো বালাই নেই, এরা কোত্থেকে কি নিয়ে আসে, সংখ্যা নিয়ে আসে, সাত আট ছয় আট নয় উনত্রিশ বারো তেরো একশো এক, সতেরো, আঠারো, দুইশো দুই এরকম সংখ্যা আরবিতে লেখে। লেখার পরে মাছের চোখ নিয়ে আসে, কথা বুঝেন নাই? গরুর লেঞ্জা নিয়ে আসে, লেঞ্জা। আবার ওই যে গরুর উদরি আছে না, পেট, ভুঁড়ি ভুঁড়ি, এখান থেকে মনে করেন কিছু চর্বি নিয়ে আসে, তাবিজে ঢুকায়। কোরআন হাদিসে কোথাও জায়গা আছে এগুলার? কোরআন হাদিস ছাড়া এইরকম ঝাড়ফুঁক যারা করে, অথবা নিজে ঝাড়ফুঁক না করে আরেকজনের উপরে নির্ভরশীল হয়, কিরকম যে অমুক কবিরাজ হযরত আলীর কাছে গেলেই আমার সব মুশকিল আসান হয়ে যাবে। আর কথা বলেন না কেন? আছে না এরকম? এরকম আছে না? স্বামী স্ত্রীর অমিল, আপনি কি মনের মানুষকে কাছে টানতে পারছেন না? বারবার বিদেশ যেতে আপনি বাধাগ্রস্ত, আপনি কি লটারিতে জিততে পারছেন না? আপনি কি ব্যাংক লোন পাচ্ছেন না? ঢাকায় কি জমি কিনতে পারছেন না? জমি জমা নিয়ে বিরোধ, মারামারি, আজই দূর করতে চাইলে চলে আসুন গুরুমার কাছে। কথা বলেন না কেন? আছে না এরকম? তো এই যে কাজগুলো যারা করে, যারা যায় এদের কাছে, এদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা জান্নাতে যাবে না। কিন্তু এই কাজগুলো যারা না করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা হিসেবে তাদেরকে জান্নাতে ঢোকায় দিবে। লাভ না ক্ষতি? গেলে লাভ হয়, গেলে লাভ হয়। ঘোড়ার ডিম কিচ্ছু হয় না, বাচ্চা হইতেছে না, তার লাগে গুরু বাবার কাছে গেছে, টাকা দিতে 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 দেড় লাখ খাইয়া ফেলছে। কয় কাকা এখনো তো বাচ্চা আইলো না, এখনো তো বাচ্চা আইলো না। কয় মা হবে, আর একটু ধৈর্য ধর, তোর এখনো কিছু তদবির বাকি আছে। তার মানে দেড় লাখ খোয়াইছো, আরো দেড় লাখ খোয়াও। এ কথা বলছেন না কেন? বাচ্চা কি কবিরাজে দেয় না আল্লাহ দেয়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছে ছেলে সন্তান দান করেন, যাকে ইচ্ছে মেয়ে সন্তান দান করেন, আর যাকে ইচ্ছা বন্ধা করে রেখে দেন। কথা বলেন না কেন? তাহলে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি যাকে ইচ্ছে ছেলে দিই, আমি যাকে ইচ্ছে মেয়ে দিই, যাকে ইচ্ছে বন্ধা করে রেখে দিই, সেখানে কবিরাজের বাবার কি করার আছে? এখানে কিছু করার আছে? কিছু করার আছে? কিচ্ছু করার নাই। বরং দোয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে দোয়া করতে হবে। কয় নাম্বার আমল গেছে মনে আছে না ভুলে গেছেন? ঝাড়ফুঁক যদি করতে হয় কোরআন হাদিস থেকে নিজে করবেন, কিন্তু কখনো ঝাড়ফুঁক যে করবে তাকেই রোগের শেফা দানকারী মনে করা যাবে না। আর যারা কোরআন হাদিসের বাইরে এই যে তাবিজ কবজ করে, তদবির করে, এদের ধারে কাছেও যাওয়া যাবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? ওই মাজারে গিয়ে গিয়ে লাল ফিতা হলুদ ফিতা এগুলো বাঁধা যাবে না। এগুলো যারা করবে এরা জান্নাতে যাবে না। কয় নাম্বার গেছে? এবার তিন নাম্বার আল্লাহর নবী বলছেন ওয়ালা ইয়াকতাউনা, যারা অশুভ লক্ষণ বলতে কোনো কিছু আছে এটা বিশ্বাসী করে না, তারাও জান্নাতে বিনা হিসাবে যাবে। সুবহানাল্লাহ।
সোমবারে ঝাড়ের বাঁশ কাটতে নাই, কথা বুঝছেন? দোকান খুলছি, প্রথম কাস্টমারকে বাকি দেওয়া জায়েজ নাই। অফিসে যাইতেছেন, গেটটা খোলার পরে বিলাই এসে পায়ের উপরে এসে বসছে অথবা সামনে দিয়ে চলে যাচ্ছে, বাবারে আর যাইস না অফিসে, আজকে যে বিড়াল দৌড় দিছে তোর পায়ের উপর দিয়া, তার মানে একটা অশুভ লক্ষণ আছে তোর। রাত্রেবেলায় ঝাড়ের বাঁশ কাটতে নাই, সন্ধ্যাবেলায় পানে চুন দিতে নাই, রাত্রিবেলায় আয়নায় মুখ দেখতে নাই, রাত্রিবেলায় নখ কাটতে নাই, রাত্রিবেলায় চুল গোফ কাটতে নাই। কথা বুঝেন নাই? আরে এগুলো কি? এগুলোকে অশুভ লক্ষণ মনে করে আমাদের সমাজে আছে না নাই? এই সমস্ত বিষয়গুলো, এরকম হাজার হাজার বিষয় আছে, লক্ষ লক্ষ বিষয় আছে, লক্ষ লক্ষ বিষয় আছে। অশুভ লক্ষণ বলতে কোনো কিছু বিশ্বাস করা যাবে না। বগলের চুল নামে একেবারে মনে করেন ঘাড়ে উঠতেছে, রাত্রেবেলায় ব্লেড কিনছেন তো কামাইলে সমস্যাটা কি? কথা বলেন না কেন? দিনে সময় পান নাই, রাত্রিবেলায় চুল কাটে দিতেছে আপনার বউ অথবা সেলুনে গিয়ে নাপিত নরসুন্দর কাইটে দিতেছে, সমস্যা নাই। সোমবারে বাস ঝাড়ে বাস কাটতে সমস্যা নাই। আকাশে কাউয়া ডাকছে, কয় বাড়িতে মেহমান আইবে, আছে না নাই? এরকম বলে না? এই যে এগুলো কুসংস্কার, শুভ লক্ষণ অশুভ লক্ষণ, এগুলো বিশ্বাস করা। ভালো মন্দ কার পক্ষ থেকে আসে? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আল্লাহু আকবার। এই দুনিয়ার মানুষের মধ্যে যা কিছু ভালো ঘটে, যা কিছু মন্দ ঘটে, সব ভালো মন্দগুলো কার ইশারায় ঘটে? আপনি কখনোই ডেকে ভালো আনতে পারবেন না যদি আল্লাহ রব্বুল আলামিন আপনার তাকদীরে ভালো না লিখে রাখেন, ঠিক কিনা? সুতরাং শুভ লক্ষণ অশুভ লক্ষণ বলতে কোনো কিছু নাই, যা কিছু হয় সব কার ইশারায়। যে কথাগুলো বলেছিলাম, এই যে নখ কাটা অমুক তমুক, এগুলো সব কিছু হচ্ছে কুসংস্কার, সব কিছু কি কুসংস্কার। অশুভ লক্ষণ বলতে কোনো কিছু নেই, এগুলো বিশ্বাস করা যাবে না। তো তিন নম্বরে হচ্ছে, আপনি যদি এগুলো থেকে দূরে থাকেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে বিনা হিসাবে যাওয়ার ব্যবস্থা করে দিবেন, বলুন সুবহানাল্লাহ। আর চার নম্বরে সব শেষে যে পয়েন্ট আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, বলুন আল্লাহু আকবার। ওই ব্যক্তি বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে যেই ব্যক্তি তার জীবনের প্রতিটি ক্ষেত্রেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে নির্ভরশীল ছিল। সুবহানাল্লাহ। জুতার ফিতা ছিঁড়ে গেছে, সাহাবীরা দোয়া করতো কার কাছে? যে আল্লাহ জুতার ফিতা তো ছিঁড়ে গেল, আপনি এটার একটা উত্তম ব্যবস্থা করে দিন, যাতে করে এই ফিতাটা আমি ঠিক করতে পারি অথবা নতুন জুতা কিনতে পারি। সুবহানাল্লাহ বলেন। বিয়ে শাদী করতে যাবে, আল্লাহর কাছে বলছে যে আল্লাহ এমন উত্তম স্ত্রী আমার জন্য ব্যবস্থা করে দিন, যে স্ত্রী নিয়ে আমি দুনিয়াতে ভালো থাকতে পারি, যে স্ত্রীর জন্য আমি আখিরাতেও ভালো থাকতে পারি, অর্থাৎ যে স্ত্রী আমার জান্নাতের কারণ হয়ে দাঁড়ায়। বলুন সুবহানাল্লাহ।